মুসলিমের বর্ণনায় হলো আমি আশঙ্কা করলাম এইভাবে লাফালাফি করতে করতে আমার ছেলে উপর যদি ঘোরাটা আসে তো মারা যাবে এক পর্যায়ে আমি কোরআন তেলোয়া বন্ধ করে দিলাম যেন ঘোড়া আর না লাফায় আর বুখারির বর্ণনা হলো যে উনি দেখতেছে তো উনি কোরআন তেলোয়ার শেষ করলেন মুসলিমের বর্ণনায় আছে কোরআন তেলোয়ার শেষ করার পর মেঘখণ্ডটা খণ্ডটা উপরে উঠে গেছে বুখারির বর্ণনায় যেটা আসছে সেটা হলো উনি তেলোয়াক বন্ধ করলেন করার পর ফালাম্মা আসবাহ আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে নবীর কাছে আসলেন ফাযাকারা যালিকা লাহু নবীকে পুরো বিষয়টা বললেন আল্লাহ রাসূল বললেন তিলকা সাকিনা তানাজ্জালাত বিল কুরআন এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি তুমি কুরআন তেলাওয়াত করার কারণে এই প্রশান্তি পেয়ে এটা বুখারীর বর্ণনা আর মুসলিমেরটা ওই উসাইদ ইবনে হুযায়র নবীর কাছে গিয়ে বলতেছে হুজুর তেলাওয়াত করতেছি আর এরকম ঘোরা লাগায় নবীজি বলেন আহা এখর ইবনা হুজাই ও সাইদ ইবনা হুজাই তুমি যদি আরো পড়তা হুজুর আরো পড়ছি তো তারপর ঘোড়া আরো লাফায় নবীজি বলে আহা এখর ইবনা হুজাই ও সাইদ ইবনা হুজাই তুমি যদি আরো পড়তা হুজুর আরো পড়ছি তো তারপর ঘোড়া আরো লাফায় তারপর কি করছে যখন দেখছি আমার ছেলে ইয়াহিয়ার সমস্যা হবে তাহলে বন্ধ করছি আর ওই মেঘখণ্ড উপরে উঠে গেছে নবীজি বললেন তুমি যদি ফজর পর্যন্ত পড়তা ফজরের সময় মুসল্লিরা তোমার বাসার সামনে দেওয়া যখন যাইত তারাও সচক্ষে ওই দৃশ্য দেখত এটা কারা ছিল জানো তিলকা সাকিনা এটা ছিল প্রশান্তি আর এটার মাঝে যে একটু লাইটের মতো দেখতেছিল তিলকাল মালাইকা তারা ছিল ফেরেস্তা তাস্তামি আউলা তোমার কোরআন তারা কান পেতে শোনার জন্য দুনিয়াতে চলে তাহলে কি শিখলাম মৌখিক একটা আবাদত তেলাওয়াতুল কোরআন আর এই যে জোরে সোমান আল্লাহটা পড়ছেন পড়ার পরে আগামী এক মাসেও কোরআনটা করবেন না সোমান আল্লাহর মিটারে কি বোঝা যাইতেছে কিন্তু আসলে তো না মানে এটা আমি খারাপ ধারণা করতেছি যদিও ঠিক না আসলে কিন্তু বিষয়টা হলো আপনার সোমান আল্লাহর আওয়াজে মনে হইতেছে না ইনশাল্লাহ আমরা আচ্ছা যাই হোক তো পড়বেন ইনশাল্লাহ আমি আমার ওই কথা উড্ডু করে নিচ্ছি আপনারা পড়বেন ইনশাল্লাহ কোরআন করবেন নিয়মিত করবেন কোরআন তেলওয়াত নিয়মিত করবেন আমি বলি কোরআন মানে মুখস্থ পেন ঠিক কিন্তু কোরআনটা খুইলা ডেলি একটু কিছু হইলে বলেন খুইলা খুলে পড়বেন কেন আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয় এই ভালোবাসা মহাব্বরটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পরেন হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই হঠাৎ না পড়তে করার কারণে ওই রুমের মোতায়ামি সাহেবের কাছে হুজুর মনটা খারাপ কেন বাবা দুই মাস কোরআন পড়ছি ডেলি খুব ভালো লাগতো আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই এই জন্য এত কষ্ট লাগতেছে তো আলেমরা আপনাকে সমাধান দিবে হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছো তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করবো বলি ইনশাল তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস উনতিরিশশো দশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে মন কলা হ্যার সম মিনিল্লা ফলদুবিহি হাসানা যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলোয়া করে তার আমং নামায় একটা আমসা লিহা ওই একটা আবার দশ গুণ মারা আর মানে একটা অক্ষর তেলোয়া করলে সাথে সাথে তার আমং নামায় দশটা নেকি বিবদ্ধ হয়ে নবীজি বলেন লা আকুলু আলিফ লা এই পুরোটা একটা অক্ষর আমি বলছি না কিন্তু আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর মিম একটা অক্ষর এর মানে আলিফ লাম মিম কেউ যদি বলেন তার আমল নামায় তিরিশটা মেকিলিপি হবে একটু বলি আমরা আবার আল হ্যামু আমরা মোট আড়াইশো সোয়াদ পাইছি সবাই আড়াইশো আল পাঁচ অক্ষরে পাঁচ অক্ষরে পঞ্চাশটা পরে আবার বললাম একশো টাকা এরপরে আবার আপনাদেরকে বানান করায় বললাম বানানে আমাদের দুইবার হয়েছে বানানের সময় হয়েছে দুইবার তাহলে দুইবারে হলো আপনার যদি দুইবার হয় পঞ্চাশ দিবেন একশো আগের একশো আর পরে একশো দুইশো শেষে আবার একবার আমরা বলছি আল এই হলো আরো পঞ্চাশ আড়াইনশো নেই কি করেন সবার আমি আল্লাহ এই জন্য কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে আমরা শিখব এইভাবে বয়স হয়ে গেলেও সমস্যা নাই কোরআন যদি অশুদ্ধ থাকে এই মাদ্রাসা আছে মসজিদ আছে ইমাম সাহেবের কাছে যান গিয়ে বলেন বয়স্ক শিক্ষা শিক্ষা চালু করেন অথবা হুজুর আমার পার্সোনাল আপনি পড়ান আমি তো ভুল করছি আমার কোরআন বিশুদ্ধভাবে হয় না আপনি একটু আমাকে শিখে দেন আল্লাহ ফিক দান করেন মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার পাঁচ প্রকার দ্বিতীয় প্রকার মৌখিক এবাদত মৌখিক এবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করা মৌখিক এবাদতের মধ্যে আরেকটা একটু বলি বলে দোয়া করা আল্লাহ মাফ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন এই দোয়া করা সুরে আরফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা তোমাদের রবকে ডাকো তাদের বিনিতভাবে বিনীত ভাবে هاي بيتينيه چُبَيَةً چُبَيَةً اللهِ كِي تُمْرَى دَكَوَى نَوْبِي إِرْبَعُوا عَلَىٰ أَنْفُسِكُمْ فَإِنَّكُمْ لَيْسَ تَدْعُونَ أَصَمَّ وَلَا غَائِبَا إِنَّكُمْ تَدْعُونَ سَمِيعًا قَرِيبًا তোমরা নিজেদের প্রতি সদয় হও তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এবং না আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই আল্লাহরে সেই রব অনুপস্থিত না ইন্ড রকম তো না এমন রবকে তোমরা ডাকো যেই রব রবী সর্বশ্রোতা সব শোনেন করিবা অতি নিকটের থেকেই সবকিছু কিছু সাহাবাই কারাম নবীজিরে প্রশ্ন করছে আহ কারিফন রবোনা ফানুনা জি হি আম্বা ফানুনা ইয়া রসুল আম্লা আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো নাকি রব দূরে রবকে জোরে ডাকবো আবার বুঝলাম সাহাবাই কারাম প্রশ্ন করলেন মি আর সুল আল্লাহ আল্লা কি আমাদের অতি নিকটে যে আল্লাকে আস্তে আস্তে ডাকবো নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো সাহাবা একারাবের প্রশ্নের জবাবে আল্লাহ বাত রব গুলা আমিন সুর এ বাতারা একশো ছিয়াশি নম্বর আয়া নাজি করে দেয় আবার বুঝেন সাহাবায় কারাব বললে বুঝুক রব কি কাছে আস্তে ডাকবো নাকি দূরে জোরে ডাকবো আল্লাহ আয়াৎ দিয়ে জানায়া দিলেন ওয়া ইযা সআলা কা ইবাদি আননি ফা ইন্নী ক্বரீব আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলেন ফা ইন্নী ক্বரீব আমি অতি নিকটে তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই আমরা যদি আল্লাহকে ডাকি হ্যাঁ মাঝে মাঝে তো দোয়া করি আমরা জোরে জোরে আস্তে আস্তেও যদি দোয়া করি বিশেষ করে ইনফেরাবি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি আপনি আস্তে আস্তে দোয়া করেন সুফিয়ান সাউরি বলেন আস্তে দোয়া কাকে বলে পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে বলি না আমরা ফিস ফিস করে তো সুফিয়ান সাউরির হতুল্লাহলে বলেন পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে রবকে তিনি কি যেন বলছে ফিস ফিস করে এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করবো বলেন ইনশা আল্লাহ তাহলে দোয়া করা মৌখিক আবাদত বলি সবাই দোয়া করা বলেন দোয়াটাই দোয়া করাটাই এটা একটা আবাদত আল্লাহ আমাদের সকলকে এবাদত এই মৌখিক এবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গেল তেলাওয়াতুল কোরআন গেল দোয়া গেল এবার আর একটা বলেন জিকির করা জিকির এটাও মৌখিক ইবাদত জিকির করা কি ইবাদত মৌখিক ইবাদত সূরা আরাফের নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফী নাফসিকা তাদรรুউ ওয়া খীফাতাও ওয়া দুনা ও দুনাল জাহরি মিনাল কাউলি বিলহুদুবি ওয়াল আসর ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। اذکر ربك তুমি তোমার রবকে শরণ ধরো। ফি nafসিক মনে মনে। তাদরুআ বিনিতভাবে। ও খীফা ভয়ভীতি নিয়ে। ও দুনাল জাহরি মিনাল কাউল অনুচ্চ সুরে। বিল বুদ্দুবি ওয়াল আহ সকাল সকাল তুমি তোমার রবকে ডাকো মনে মনে জিকির করো মনে মনে তাদর বিনীতভাবে খাইফা ভয় ভীতি নিয়ে দুনাল জাহারিমিনাল কৌল অলপ চুবে মাঝে মাঝে আমরা ইন্সিরাদি যে জিকির গুলা করি মসজিদ থেকে সব মসজিল্লে বের হয়ে গেছে কোণায় বইসা বইসা আস্তে আস্তে একটু জিকির করেন এই জিকিরের জিকির মজা শুধু নিজেই বুঝবেন কাউরে বুঝাইতে পারবেন এরকম মজা একদিন কইরা দেখেন আপনি তো করবেন না হ্যাঁ আমরা করবেন না মনে হয় সবাই বলেন মজা পাবেন মজা না পাইলে টাকা আসলে আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন একটু আস্তে আস্তে একা একা বৈশাখ কেউ নাই আশেপাশে নাতি শীত একটা আবহাওয়া আছে হালকা হালকা নিবু নিবু লাইট জ্বলতেছে একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাআল্লাহ তাহলে জিকির করা এটা মৌখিক এবাদত আল্লাহ আমাদেরকে এবাদত করার তো দান করে তিন নাম্বার শারীরিক এবাদত দৈহিক এবাদত নামাজ পড়া শারীরিক এবাদত কি করা নামাজ পড়া এটা একটা শারীরিক আবাদত এই এবাদত গুলো আমরা করব রোজা রাখা শারীরিক এবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ হে ইমানদারগণ তোমরা রুকু করো সিজদা করো يقول له رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمس مرات هل يبقى من درنه شيء قالوا لا يبقى من درنه شيء يا رسول الله নবী বললেন তোমাদের কারো বাসার সামনে একটা পুকুর আছে ওই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে বলতো তোমরা তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে সাহাবায় কারাম বললেন না নবী বললেন ফাদালিকা বিসিতুস সালাওয়াতিল খামসি আমতাল্লাহু বিহিন্নাল খাতায়া পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে সুবহানাল্লাহ এটা শারীরিক ইবাদত চার নাম্বার আর্থিক এবাদত মানে সম্পদের আবাদত এটা হলো জাকাত করা সদকাত সদকা দেওয়া জাকাত দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আতাহুল্লাহু মালান ফালাম ইউদ্দি যাকাতা যাকে আল্লাহ সম্পদ দিয়ে জাকাত দেয় না যাকে আল্লাহ সম্পদ দিছে কিন্তু সে যদি জাকাত না দেয় মুসলিমানাকু ইয়াউমাল সুজা আন আকরা কিয়ামতের ময়দানে বিশ ধর সাপ এই বিশ দর সাপে রূপান্তরিত হবে তার জাকাত না দেওয়া সম্পদ হওয়ার পর এইভাবে আপনার সামনে ফানাদারে বলবে আনা আনা মা লুকা আমি তোমার সঞ্চিত সম্পদ আমি তোমার সেই মাল যে মাল তুমি জাকাত হিসাবে দেওয়ার কথা ছিল দেও নাই এক লাখ টাকা জাকাত আছে তিরিশ হাজার টাকা জাকাত দিয়া ছবি কিছু তুইলা ফেসবুকে দিয়ে বলার দিন লেগছে গরিব অসহায়দেরকে জাকাতের টাকাটা দিয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ দিছে কত তিরিশ হাজার বাকি রইলো কত বলেন সাপ বাকি রয়েছে বলেন সাপ সবাই বলেন সত্তর হাজারের সাপ কি বাকি রয়েছে ওই যে ফেসবুকে লেখছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে অসহায়দেরকে সহযোগিতা করে কত তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি দিছে সত্তর হাজার যে বাকি রয়েছে আপনি বলবেন জি কমেন্টে লিখে দিবেন যদি জানেন জি বাকি সাপটাকে দিব যদি কেউ সাপ কি বলবেন জেলে দেন না এটা সাপ হবে আপনারা কামড়াবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে আর্থিক আবাদত জাকাত দেওয়া আবার সৎকার আপনি চুপে চুপে কোনো অসহায় বিধবা নারীর খোঁজ খবর নিতে পারেন আর্থিক থেকে বাঁধুক কোন এতিম মিসকিনের সহযোগিতা করতে পারেন অর্থ দিয়ে এটা আর্থিক বাদ সহি খান পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন পাঁচ তিন পাঁচ তিন বোধ হয় পাঁচ হাজার তিনশো তিপান্ন এ হাদিসের মধ্যে আর সে রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন সাহুল্লাহ আল্লি মিস্কিন কাল মুজাহিদি সাবিল আল্লাহ আবিল কাল লাইল সা ইম যে ব্যক্তি বিধবা এবং এতিমদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা চালায় যেমন চ্যারিটি ফাউন্ডেশন এই কাজগুলো করে অনেক সেবামূলক ফাউন্ডেশন এই কাজগুলো করে কিন্তু আপনি পার্সোনালিও চেষ্টা করবেন চুপে চুপে অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য নবী বলেন যে ব্যক্তি তাদেরকে এইভাবে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে বিভিন্নভাবে এই ব্যক্তি কাল মুজাহিদি ফি সাবি কেমন যেন আল্লাহ রাস্তা মুজাহিদের মতো হয়ে গেল আর আবিল কাহিমিল লাইল অথবা সারা রাত নফল নামাজ পড়লে যে সব সে কেমন যেন সেই সব পাইল আর আবিসমিন নাহার সারাদিন নফল রোজা রাখার যে আমল যে ফজিল সে এইভাবে অর্থনৈতিক সহযোগিতা করার কারণে আল্লাহ তাকে সেই ফজিল পাঁচ নাম্বার আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো হজ আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো কি হজ এই যে হজে যাবে

হাদী সাহেবরা কুমব্রাকারিরা আল্লাহকে ডাকলে আল্লাহ তাদের ডাকে কি করেন সারা দেন সহি বুখারীর 1521 নম্বর হাদিসের বর্ণনা মান হাজ্জালিল্লাহ খালব মিয়ার ফুস ওয়ালা মিয়ফসু রজাআকা ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর জন্য হস করল সে যদি কোন অশ্লীল কৃত কালাপ কার্যকলাপ না করে অশ্লীল কথা না বলে অশ্লীল কাজ না করে সে হজ থেকে এমনভাবে ফিরে আসবে যেন তার মা তাকে আজকে জন্ম

কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবী বললেন ইমান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা কিলা সুম্মা মাজা প্রশ্ন করা হলো এরপর সবচেয়ে শ্রেষ্ঠ আবাদত কোনটা নবী বললেন জিহাদুল ফি ইল্লাহ আল্লাহ রাস্তায় জিহাদ করা কিলা সুম্মা মাজা এরপর সবচেয়ে শ্রেষ্ঠ আবাদত কোনটা নবী বললেন হজ্জুন মাবরুর যে হজ আল্লাহ কবুল করেন ওই হজটা হলো এরপর শ্রেষ্ঠ আবাদত ওই হজটা কি শ্রেষ্ঠ এবাদত এই জন্য বুখারির আরেক বর্ণনা আসছে সতেরোশো নম্বর হাদিসের বর্ণনা নবী বলেন আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লা আল জান্নাহ হজ্জ মাবরুরের পুরস্কার শুধুমাত্র জান্নাত হজ্জ মাবরুরের পুরস্কার এটাই যে সে জান্নাত পেয়ে যাবে এই হলো আর্থিক আর শারীরিক এবাদত দেখি এবার একটু মন দিয়ে শুনেন বলেন তো উপকারিতা লাভের দিক থেকে এবাদত কয় প্রকার দুই প্রকার একটা নিজে উপকার হওয়া আর একটা অন্যের মাধ্যমে উপকার হওয়া আচ্ছা বলেন তো মৌলিকভাবে দাসত্বের বিবেচনা আবাদত কয় প্রকার দুই প্রকার একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব উপকারিতা লাভের দিক থেকে আবাদত কয় প্রকার দুই প্রকার একটা নিজে আবাদত করে উপকৃত হওয়া আর একটা হলো অন্যের সাহায্যে আবাদত করে উপকৃত হওয়া এবার আসিমন কথায় সেটা হলো মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার পাঁচ প্রকার এক নম্বর আত্মিক এবারত্বিক দুই নম্বর মৌখিক এবাদত্ত্বী তিন নাম্বার দৈহিক বা শারীরিক আবাদত চার নাম্বার আর্থিক আবাদত পাঁচ নম্বর আর্থিক এবং শারীরিক আবাদত এবার আসুন হাদিসের মধ্যে এবাদত কিভাবে পাওয়া যায় হাদিসের মধ্যে আবাদত শব্দটা তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিসে আসছে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন আল ইবাদাতু ফিল হারজি হিজরাতিন ইলাইয়া ফেতনা ফাসাদের জামানায় কলহ বিপর্যয়ের সময় কোন ব্যক্তি এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমপরিমাণ পরিমাণ সব কলহ বিপর্যয়ের সময় কেউ যদি আবাদত করে সে আমার কাছে হিজরত করার মতো কেমন যেন সব পাবে এরকম মুস্তাদ আহমদের একটা হাদিস শুনেন খুব মন্দি হাদিসটা